জাগো বসবাস করি তিস্তা ছিল আমাদের প্রাণ তিস্তা ছিল আমাদের জীবন তিস্তাকে ঘিরে ছিল এই অঞ্চলের মানুষের আনন্দ বেদনা সেই তিস্তা নদী ঘিরে এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা পরিচালিত হতো একসময় অঞ্চলের মানুষের গোলা ভাড়া ধান ছিল পুকুর ভাড়া মাছ ছিল গোয়াল ভাড়া গরু ছিল মুখে ছিল ভাইয়া গান আনন্দে বসবাস করতো এই অঞ্চলের মানুষ কিন্তু সেই তিস্তা নদী এখন এই বহমান তিস্তা নদী বিরাম ভূমিতে পরিণত হয়েছে তিস্তা এখন ধুবু বালিচর এই তিস্তা নদীর সঠিক পরিকল্পনার অভাবে আজকে তিস্তা আমাদের দুঃখের কারণ হিসাবে দেখা দিয়েছে তিস্তা এক সময় আমাদের মায়ের মতো ছিল মায়ের আদর যেমন সন্তানকে ভালোবাসত সেই ভালোবাসায় জড়িয়ে থাকতো এই রংপুর অঞ্চলের মানুষ আমরা মনে করি যে সঠিক পরিকল্পনা গ্রহণ করলে এই অঞ্চলের হাজারো লক্ষ মানুষ গৃহহীন ভূমিহীন বসবাটিহীন হতে পড়তো না কিন্তু সেটা করা সম্ভব হয়নি অতীতে যারা দায়িত্বে ছিল তারা শুধু প্রতারণাই করেনি আমাদের সঙ্গে নানান ধরনের পরিহাস করেছে আমরা মনে করি নদী সঠিক নিয়ে আসা যায় এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার যেমন পরিবর্তন হবে এই অঞ্চলটি সবচেয়ে বাংলাদেশের মধ্যে একটি উন্নয়নের রাস্তা হিসাবে এই অঞ্চলের মানুষের কাছে পরিচিতি লাভ করবে সে কারণে আমরা মনে করি যে তিস্তা নদীটাকে যদি আমরা শাসন করতে পারি আমরা তিস্তা নদীকে খনন করতে পারি তাহলে দেখা যাবে যে অঞ্চলের যে ভাগ্যহত মানুষগুলো যারা ছিন্নমূল হয়ে গেছে তারা পুনর্বাসিত হবে আমরা শুনেছিলাম যে তিস্তা নদী নিয়ে একটা পরিকল্পনা করা হচ্ছে বিদেশি অর্থায়নের মাধ্যমে সেটিও বাস্তবায়ন করা সম্ভব হয়নি আমি চাই যে তিস্তা নদীর একটি সঠিক পরিকল্পনার মধ্যে দিয়ে এটি বাস্তবায়ন করা সম্ভব এবং এটা করা উচিত এটা দীর্ঘদিন এই অঞ্চলের এই জনপদের মানুষের দাবি ধীরে ধীরে অনেক সংগঠন বিভিন্ন সময় তারা এই আন্দোলনে শরিক হয়েছিল কিন্তু কোনো সরকারই সেটাকে গুরুত্ব আনেনি আমরা এখন এই বৃহত্তর রংপুরের পাঁচটি জেলার লোককে সংগঠিত করতেছি আমরা সমস্যারের দাবি উত্থাপন করতে চাই যে তিস্তা মহাপরিকল্পনা হোক তিস্তা মেগা প্রকল্পনা হোক যে কোনো পরিকল্পনার মাধ্যমে এটিকে আওতায় আনা হোক এর ফলে হবে কি এই অঞ্চলের মানুষের গৃহহীন মানুষ কর্মহীন মানুষ তারা কর্ম ফিরে পাবে এবং এই এলাকার জীবন বৈচিত্র্য গুলো বেঁচে যাবে এই কারণে আমরা আগামী সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি লাগাতার একটি জনতার সমাবেশ করতে চাচ্ছি সেখানে নীলফামারি রংপুর লালমনিহাট কুড়িগ্রাম এবং গাইবান্ধার পাঁচটি জেলার মানুষ চর অঞ্চলে অবস্থান নেবে আমি রংপুর বাসীকে আহ্বান জানাবো আপনারা এই আন্দোলনে শরিক হন দাবি উত্থাপন করুন যাতে করে তিস্তা পরিকল্পনার মাধ্যমে তিস্তাকে শাসন করে তিস্তাকে একটি সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসে এলাকার মানুষকে রক্ষা করা হোক এই আন্দোলন আপনারা সবাই সরিক হন আপনারা একাত্মতা ঘোষণা করুন এবং নিজে নিজের দায়িত্ব নিয়ে এই কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করুন আশা করি আমাদের এই আহ্বানে আপনারা সবাই দিবেন এবং সম্মিলিতভাবে আমরা যদি দাবি উত্থাপন করতে পারি যে কোনো সরকার তিস্তা এই দাবি মানতে বাধ্য হবে তিস্তার পানির নির্যিষ দাবি নিয়ে দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি সেটিও পার্শ্ববর্তী দেশের বৈষম্যমূলক আচরণের কারণে সেটিও বাস্তবায়ন হয়নি আমরা যেমন একাধারে পানির নির্য দাবি করতেছি পাশাপাশি তিস্তা মেঘা প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার পরিবর্তনের দাবি জানাচ্ছি আমি আবার আবারও আহ্বান জানাচ্ছি সর্বস্তরের মানুষকে এটি কোনো ব্যক্তির দাবি নয় এটি কোনো গোষ্ঠীর দাবি নয় এটি কোনো ধর্মের দাবি নয় এটি কোনো রাজনৈতিক দলের দাবি নয় এটি এই জনপদের দাবি আমরা সবাই এক সঙ্গে এক বাক্যে এক পথে আমার সমস্যারে বলে উঠি জাগবাহে ইস্তাবাসা